জানি নাই, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই, জানি নাই, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, আমি ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, জানি নাই, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। অবোধ আমি ছিলেম বলে যেমন খুশি এলেম চলে, অবোধ আমি ছিলেম বলে যেমন খুশি এলেম চলে, ভয় করিনি, ভয় করিনি তোমায় আমি অন্ধকারে, জানি নাই, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। তোমার জ্ঞানী আমায় বলে কঠিন তিরস্কারে, পথ দিয়ে তুই, পথ দিয়ে তুই আসিস নিজে ফিরে যারে। তোমার জ্ঞানী আমায় বলে কঠিন তিরস্কারে, পথ দিয়ে তুই, পথ দিয়ে তুই আসিস নিজে ফিরে যারে। ফেরার পন্থা বন্ধ করে আপনি বাঁধো বাহু ডোরে, ফেরার পন্থা বন্ধ করে আপনি বাঁধো বাহুর ডোরে, ওরা আমায়, ওরা আমায় মিথ্যে ডাকে বারে বারে, কেন ওরা আমায় মিথ্যে ডাকে বারে বারে, জানি নাই, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আমি ধুলায় বসে খেলেছি এই ধুলায় বসে খেলেছি এই তোমার দ্বারে, জানি নাই, জানি নাই গো সাধন তোমার বলে কারে, জানি নাই। আচ্ছা, ঋষিশ্রেষ্ঠ স্বামীজির কথাই আবার বলছি। এটা হচ্ছে ডেট্রয়েট থেকে লিখছেন উনত্রিশে মার্চ আঠারোশো চুরানব্বই, রেভারেন্ড হিউমকে লিখছেন। হ্যাঁ, এটা হচ্ছে উননব্বই নম্বর চিঠি। প্রিয় ভ্রাতা, আপনার পত্র সদ্য এখানে আমার কাছে পৌঁছেছে। ব্যস্ত আছি, সুতরাং আপনার পত্রের মাত্র কয়েকটি বিষয় সংশোধনের সুযোগ নিচ্ছি বলে ক্ষমা করবেন। প্রথমত, পৃথিবীর কোনো ধর্ম অথবা ধর্ম সংস্থাপের বিরুদ্ধে আমার কোনো কিছুই বলবার নেই, থাকতেই পারে না। আমাদের ধর্ম সম্পর্কে আপনারা যা খুশি ভাবুন না কেন, সব ধর্মই আমার কাছে অতি পবিত্র।
দ্বিতীয়ত, মিশনারিরা আমাদের মাতৃভাষাগুলি শিক্ষা করে না এমন কথা আমি বলিনি, কিন্তু আমার এই অভিমতে আমি এখনও সুদৃঢ় যে তাদের মধ্যে অতি অল্প সংখ্যকই সত্যি যদি কেউ থাকেন সংস্কৃতের প্রতি কোনো প্রকার মনোযোগ দেন। তাছাড়া একথাও সত্য নয় যে আমি কোনো ধর্মসংস্থার বিরুদ্ধে কিছু বলেছি। যদি এখনও আমি আমার অভিমতের উপর জোর দিচ্ছি যে সমগ্র ভারতের ভারতবর্ষকে কখনও খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করা সম্ভব হবে না। খ্রিস্ট ধর্মের দ্বারা নিম্ন শ্রেণীর অবস্থার উন্নতি হয়েছে এ কথাও আমি অস্বীকার করছি, এবং সেই সঙ্গে খ্রিস্ট ধর্মের দ্বারা নিম্ন শ্রেণীর অবস্থার উন্নতি হয়েছে এ কথাও আমি অস্বীকার করছি, এবং সেই সঙ্গে একথাও যোগ করে দিচ্ছি, দক্ষিণ ভারতে ভারতীয় খ্রিস্টানরা যে কেবল ক্যাথলিক তাই নয়, তাদের নিজেদের উক্তি অনুযায়ী তারা হলো জাতিমানা খ্রিস্টান, অর্থাৎ তারা ঘনিষ্ঠভাবে তাদের জাতিকে আঁকড়ে থাকে। এবং আমি গভীরভাবে বিশ্বাস করি যদি হিন্দু সমাজ তার বর্জন নীতি পরিহার করে তাহলে ওদের শতকরা নব্বই ভাগ বহু ত্রুটিপূর্ণ এই হিন্দু ধর্মেই অবিলম্বে ফিরে আসবে। মানে হিন্দু ধর্মের ব্রাহ্মণদের অত্যাচারে ওরা খ্রিস্টান হয়েছে, মুসলমানও তাই। বাংলাদেশের যে মুসলমান বেশিরভাগই হচ্ছেন, ইতিহাস বলে, গভীর ইতিহাস যদি পড়াশোনা করা যায় তাহলে বলা যাবে যে ব্রাহ্মণদের অত্যাচারে ওরা মুসলিম, মুসলিম ধর্মে এত অত্যাচার নেই। পরিশেষে আমাকে স্বদেশবাসী বলে সম্বোধন করার জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই সর্বপ্রথম কোনো বিদেশি ইউরোপীয় একজন ঘৃণ্য নেটিভকে, আপনারা যা বলেন ঘৃণ্য নেটিভকে ওই ভাষায় সম্বোধন করতে সাহসী হলেন। তিনি ভারতে জাত বা মিশনারি যাই হন না কেন বন্ধুবর, ওই একইভাবে ভারতবর্ষকেও আমি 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 কি আমাকে সম্বোধন করিতে আপনি সাহস করবেন? ওই একইভাবে ভারতবর্ষেও কি আমাকে সম্বোধন করতে আপনি সাহস করবেন? ভারতের জাত মিশনারির অনুগ্রহ করে বলুন তারা ওইভাবেই যেন আমাদের সম্বোধন করেন, এবং যারা ভারতে জন্মাননি তাদের বলুন তারা যেন ভারতবাসীকে সমপর্যায়ের মনে করেন মনে করবেন। আমি যত কতকগুলো পৃথিবী পর্যটক বা অলীক কাহিনীকারের বিবরণ অনুযায়ী আমাদের ধর্ম বা সমাজে বিচার হতে পারে বলে স্বীকার করি নেই। ভ্রান্ত ক্ষমা করবেন, ভ্রাত ক্ষমা করবেন, ভারতে জন্মালেও আমাদের সমাজ বা ধর্মের বিষয়ে আপনি জানেনই বা কি, কেননা সমাজের দ্বার যেভাবে বন্ধ কিছু জানা অসম্ভব। সর্বোপরি সকলেই তার পূর্বধারণার মাপকাঠিতে কোনো জাতি বা ধর্মের বিচার করে থাকে, করে না কি? প্রভু আপনাকে আশীর্বাদ করুন। আপনি আমাকে স্বদেশবাসী বলেছেন। পূর্ব পশ্চিমের মধ্যে প্রেম ও সৌহার্দ্যের সম্পর্ক এখনও এখনও সম্ভব। ভ্রাতৃপ্রেমবদ্ধ বিবেকানন্দ।
এবারে নব্বই নম্বর চিঠি, মিস মেরি হেলকে লিখিত, ডেট্রয়েট, তিরিশে মার্চ আঠারোশো চুরানব্বই, এটা তিরিশে মার্চ। প্রিয় ভগিনী, তুমি ও মাদার চার্চ টাকা পেয়েছো জানিয়ে যে চিঠি দুখানি লিখেছ তা এইমাত্র একসঙ্গে পেলাম। খেতড়ির পত্রটি পেয়ে সুখী হলাম। খেতড়ি হচ্ছে অজিত সিংয়ের রাজধানী, খেতড়ি, উনি খেতড়ির রাজা ছিলেন, স্বামীজির শিষ্য। বলে দেখো, লেখক চাইছেন খবরের কাগজের কিছু কাটিং। ডেট্রয়েটের কাগজগুলি ছাড়া আর কিছু আমার কাছে নেই, তাই পাঠিয়ে দিচ্ছি। তুমিও কিছু সংগ্রহ করে পারলে পাঠিয়ে দিও, যদি অবশ্য সুবিধা হয়। ঠিকানা তো জানো, H H the Maharaj of Khetri, Rajputana, India. Khetri মহারাজের ঠিকানা হচ্ছে H H the Maharaja of Khetri, Rajputana, India. চিঠিখানা কিন্তু তোমাদের ধার্মিক পরিবারের মধ্যেই যেন থাকে। মিসেস ব্রিড প্রথমে আমাকে এক কড়া ঝাঁঝালো চিঠি দেন। আজ টেলিগ্রামে এক সপ্তাহের জন্য তাঁর আতিথ্য গ্রহণের নিমন্ত্রণ পেলাম। এর আগে নিউ ইয়র্ক থেকে মিসেস স্মিথের এক পত্র পেয়েছি। তিনি মিস মিস হেলেন গোল্ড ও ডাক্তার ও ডাক্তার আমাকে নিউ ইয়র্কে আহ্বান করেছেন। ডাক্তার মানে খুব সময় ডাক্তার রাইট আহ্বান করেছেন। আবার আগামী মাসের সতেরো তারিখে লিন ক্লাবের লিন ক্লাবের নিমন্ত্রণ আছে। প্রথমে নিউ ইয়র্কে যাব, তারপর লিনে তাদের সবাই যথাসময়ে উপস্থিত হব। ইতিমধ্যে যদি আমি চলে না যাই, মিসেস ব্যাগলির আগ্রহ তাই, তাহলে আমি আগামী গ্রীষ্মে সম্ভবত এনিস্কোয়ামে যাব। মিসেস ব্যাগলি সেখানে এক সুন্দর বাড়ির বন্দোবস্ত করে রেখেছেন। মহিলাটি বেশ ধর্মপ্রাণা, স্পিরিচুয়াল। মিস্টার পামার পামার কিন্তু বেশ পানাসক্ত, মানে মদ্যপ যাকে বলে। তাহলেও সজ্জন। অধিক আর কি, আমি শারীরিক ও মানসিক বেশ ভালো আছি। স্নেহের ভগিনীগণ, তোমরা সুখী, চিরসুখী হও। ভালো কথা, মিসেস সারমানের নানা রকমের উপহার দিয়েছেন, নখ কাটবার ও চিঠি রাখবার সরঞ্জাম, একটি ছোট ব্যাগ ইত্যাদি ইত্যাদি। যদিও ওগুলি নিতে আমার আপত্তি ছিল, বিশেষ করে ঝিনুকের হাতাওয়ালা শৌখিন নখ কাটার সরঞ্জাম বিষয়, তবুও তাঁর আগ্রহের জন্য নিতেই হলো। ওই ব্রাশ নিয়ে কী যে করবো তা জানি না। ভগবান ওদের রক্ষা করুন। তিনি এক উপদেশও দিয়েছেন, আমি যেন এই আফ্রিকি পরিচ্ছেদ ভদ্র সমাজে না যাই। আফ্রিকি পরিচ্ছেদ, স্বামীজির পরিচ্ছেদ হচ্ছে ওই গেরুয়া কা গেরুয়া রঙের এ আর পাগড়ি মাথায়, ওটা হচ্ছে আফ্রিকি পরিচ্ছেদ বলে উনি বলেছিলেন, আমেরিকান। একজন ভদ্র সমাজে ভদ্র সমাজে না যাই তবে আর কি, আমিও একজন ভদ্র সমাজের সভ্য। হা ভগবান, আরও কি দেখতে হবে জানি না। বেশি দিন বেঁচে থাকলে কত অদ্ভুত অভিজ্ঞতাই না হয়। তোমাদের ধার্মিক পরিবারের সকলকে অগাধ স্নেহ জানাচ্ছি। ইতি তোমাদের ভ্রাতা বিবেকানন্দ। এই হেল পরিবারের সঙ্গে স্বামীজির খুব হৃদ্যতা ছিল বরাবর, চিরকালের জন্য।